Hi everyone, Assalamu alaikum. Welcome my dear uh, lovely viewer Master House twenty-four. I'm Mohammad Mukhtar Hussain, English Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমাদের ডেলি লাইফে তোমাদের আমাদের প্রত্যেকেরই এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় জানা দরকার, যে বিষয় জানলে আমরা পৃথিবীর সবার সাথে যোগাযোগ করতে পারি, কমিউনিকেট করতে পারি, কলেজ, বিশ্ববিদ্যালয়, হায়ার এডুকেশন, চাকরি, যে কোনো ক্ষেত্রেই হলো আমাদের এমন একটি নলেজ দরকার, সেটা হলো ইংলিশ নলেজ। আর ইংলিশ নলেজের আমাদের যখন অর্জন করতে যাব তখন আমাদের যে ইংলিশে ইংলিশে বলা হয় যে প্রাণ বা লাইফ বলা হয়, তাহলে সে বিষয়টা কি? সেটা হচ্ছে বন্ধুরা Verb. আজকের ভিডিওতে তোমরা জানবে যে do you know what is called the life of a sentence in English English language and why do we want to learn for daily life such as reading, writing, listening and speaking. So get started. এবার প্রথম আমাদের বলছিলাম আমি বলছিলাম যে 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 Verb কি? ওকে, যে শব্দ দিয়ে কাজ করা বোঝায় তাহলে সেটাকে আমরা Verb বলি। আর Verbki কিন্তু একটা সেন্টেন্সের প্রাণ বলা হয়। Verb ছাড়া কোনো সেন্টেন্স আমরা তৈরি করতে পারি না। তাহলে অবশ্যই বুঝতে পারছো যে কত গুরুত্বপূর্ণ, how important today's topics you are going to learn. তাহলে Verbki আমরা সেটা জানলাম। এবার বলছি বন্ধুরা যে Verb কিভাবে চেনা যায় এবং সহজে মনে রাখার ফর্মুলা কি, সেটা আজকের ভিডিওতে তোমরা জানতে চলেছো। ওকে, নিচে আমরা বাংলা ব্যাখ্যা সহ Verb চেনার সেরা পাঁচটি ট্রিক্স নিয়ে আলোচনা করব, যেগুলো একবার শিখলে আজীবন তোমাদের মনে থাকবে। তাহলে এখানে বন্ধুরা বলছে যে Verb চেনা এবং মনে রাখার পাঁচটি magic formula. Formula number one, কাজ আছে মানে Verb আছে, কাজ আছে মানে Verb আছে। চমৎকার বিষয়। বাক্যে কোনো কাজ বোঝানো হলে বা বুঝবেন সেটাই হলো Verb. উদাহরণ হচ্ছে যে আমি ভাত খাই, তাহলে I eat rice, তাহলে খাই হচ্ছে কাজ, ইট হলো Verb। তাহলে এখানে বলছে হি প্লেস ক্রিকেট, সে কি হলো, প্লে মানে খেলে, খেলে কিন্তু কাজ, প্লেস হলো Verb।
ফর্মুলা টু, বাংলায় করলে, খাই, যাই, করি টাইপ হলেই ওটাই কিন্তু Verb। ওকে, ইংরেজি শব্দটা বাংলায় করলে যদি শেষে আমরা কি দেখি রসই ধ্বনি, যেমন খাই, দেই, ঘুমাই, আসে, তাহলে সেটি কিন্তু Verb, মনে রাখতে হবে। উদাহরণ আমরা বলতে পারি যেমন গো মানে যাই, ড্রিঙ্ক মানে খাই, স্লিপ মানে ঘুমায়, ওকে, রিড মানে পড়ি। ফর্মুলা থ্রি, এখানে বলতে বোঝা যায় ভার্বের রূপ বদলায় টেন্স অনুযায়ী। তাহলে Verb কিন্তু বদলানো, যে আমরা বলছিলাম যে টেন্স অনুযায়ী কিন্তু বদলায়। ওকে, তাহলে সেগুলো আমরা আলোচনা করব। সেগুলো হলো যেমন present tense, past tense, future tense রূপ থাকে, সেগুলো কিন্তু Verb। তাহলে উদাহরণস্বরূপ আমরা বলবো বন্ধুরা যে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। ওকে, তাহলে এখানে বন্ধুরা দেখো যে ইট মানে তো খাওয়া, এবার will eat future. ওকে, এবার থেকে যেমন গো মানে যাওয়া, ওয়েন্ট মানে গিয়েছিল। এখানে কি যে আমরা তাহলে প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স এবং ফিউচার টেন্স সম্পর্কে আমরা বুঝতে পারলাম সাধারণভাবে। ফর্মুলা ফোর, বাংলা সব সময় Verb সব সময় কাজ বা অবস্থা বোঝায়, এমনকি কোনো কিছু ঘটে বা ঘটেছে না বোঝাতে হলেও সেটা Verb হয়। যেমন এখানে I am happy, am কিন্তু অবস্থা বোঝাইছে, সেটা কিন্তু Verb। আর দেখো বন্ধুরা যে she sick, is কিন্তু এখানে verb, to be verb. Formula five, every sentences must have a verb. প্রত্যেকটা সেন্টেন্সের একটি কিন্তু Verb অবশ্যই থাকবে। ওকে, তাহলে ইংরেজিতে Verb ছাড়া কোনো বাক্যই হয় না। সেই জন্য কিন্তু আমরা বলছিলাম যে একটা সেন্টেন্সের Verb এ হলো প্রাণ, তাই খুঁজে বের করুন। এবারে কি কাজ কোথায় কোথায়, ওইটাই কিন্তু Verb। উদাহরণ, he sing, সে গান গায়, is reading, সে পড়ছে, they will come, তারা আসবে। সবগুলোতেই Verb আছে। এখানে sings, is reading, will come, এগুলো কিন্তু Verb। ওকে, এবার বন্ধুরা আমরা যাচ্ছি এখানে আমাদের বোনাস টিপস এক লাইনে মনে রাখার সহজ উপায় আজকে আমরা জানবো। যা করো তা Verb, যা ঘটে তা Verb, যা বলো তাও Verb। অনুশীলন প্র্যাকটিস করো বন্ধুরা। যে নিচের বাক্যগুলো দেখো এবারে, যে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে Verb খুঁজে বের করুন। এখানে কয়েকটি সেন্টেন্স দেওয়া রয়েছে, এখান থেকে তোমাদের Verb খুঁজে বের করতে হবে। তাহলে যেমন I write a letter, তাহলে এখানে রাইটটা কি? অবশ্যই কি সাবজেক্টের পরে কিন্তু, এবং যেটি কাজ করা বোঝায় সেটা কিন্তু Verb রাইট। এবারে she drinks water, সে পানি পান করে, পানি পান করে, তাহলে ড্রিঙ্কস হলো এখানে Verb। তারা স্কুলে যায়, তাহলে এখানে কিন্তু they go to school, যাওয়া। ওকে, তারপর বন্ধু হচ্ছে he is tired, সে ক্লান্ত, তাহলে ইজ কিন্তু এখানে অবস্থা বোঝাচ্ছে। ওকে, you play well, তুমি ভালো খেলো। ওকে, তাহলে অবশ্যই আমরা আজকের ভিডিও থেকে জানলাম যে Verb কি, Verb চেনার পাঁচটি সেরা ম্যাজিক সম্পর্কে আমরা জানতে পারলাম। আমরা অবশ্যই ইংরেজি শিখতে চাই, জানতে চাই। আজকের ভিডিওটি দেখে কেমন লাগলো এবং কি বিষয়ে ভিডিও দেখতে চাও দ্রুত কি কমেন্টস করে জানিয়ে দেবে। Thank you for watching full video. Next time coming with new video. Till then, Allah Hafiz.